आओ तुम्हें चांद पे ले जाए, प्यार भरे सपने सजाए।
সমাজে লিঙ্গ সমতা ও সহমর্মিতার বার্তা ছড়িয়ে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন পশ্চিম বর্ধমানের হীরাপুর আমবাগানের বাসিন্দা সুমন চৌধুরী। একজন পুরুষ টেলিভিশন অভিনেতা হয়েও বাংলা সোশ্যাল মিডিয়া ক্যাম্পেন দাদার দাদাগিরিতে একজন ট্রান্সজেন্ডার নারীর চরিত্রে অভিনয় করে তিনি সমাজে সমানাধিকার ও মানবিকতার বার্তা পৌঁছে দিয়েছেন। এই উল্লেখযোগ্য সামাজিক আবেদনের স্বীকৃতিস্বরূপ 16ই জানুয়ারি 2026 তারিখে তাকে India Book of Records Achiever উপাধিতে সম্মানিত করা হয়। সুমন চৌধুরী দীর্ঘদিন ধরে অভিনয়ের মাধ্যমে সমাজের নানা গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরার চেষ্টা করছেন। দাদার দাদাগিরি ক্যাম্পেনে তার অভিনীত চরিত্রটি ট্রান্সজেন্ডার সমাজে প্রতিদিনের লড়াই, সামাজিক বঞ্চনা এবং সমান মর্যাদার দাবিকে অত্যন্ত সংবেদনশীলভাবে তুলে ধরে। এই চরিত্রের মাধ্যমে তিনি শুধু অভিনয় দক্ষতার পরিচয় দেননি, বরং সমাজের এক প্রান্তিক জনগোষ্ঠীর প্রতি সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি বদলানোর উদ্যোগ নিয়েছেন। এই ক্যাম্পেইনটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলে। বহু মানুষ এই উদ্যোগের প্রশংসা করেন এবং লিঙ্গ সমতা নিয়ে নতুন করে ভাবতে শুরু করেন। বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে এই বার্তা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে সুমনের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মান পাওয়ার পর প্রতিক্রিয়ায় সুমন চৌধুরী জানান, এই স্বীকৃতি আমার একার নয়, দাদার দাদাগিরি টিমের প্রত্যেক সদস্য এবং সেই সমস্ত মানুষদের জন্য যারা সমাজে সমান অধিকারের জন্য লড়াই করছেন। একজন শিল্পী হিসেবে সমাজের দায়িত্ববোধ থেকেই আমি এই চরিত্রটি করেছি।
করা একটা কনসেপ্ট, যেটা আমি সোশ্যাল মিডিয়াতে দীর্ঘদিন ধরে চালাই, একটা শ্যুট যার নাম দাদার দিদিগিরি। আমি বাংলা টেলিভিশনের একজন অভিনেতা এবং এই অভিনয় পেশার পাশে পাশে আমি দাদার দিদিগিরি নামক একটা শ্যুট চালাই, যেটা রূপান্তরকামী মহিলাদের জন্য। আমাদের সমাজে যে রূপান্তরকামী মহিলাদের প্রাপ্ত সম্মান দেওয়া হয় না, সেটার এগেনস্টে আমার এই লড়াই বা এই ফটোশ্যুট আমি চালাই সমাজকে বোঝানোর জন্য যে আমার আপনার মতো রূপান্তরকামী মেয়েরাও মানুষ। তো এই লড়াই আমি দীর্ঘদিন ধরে চালিয়ে আসছি, দীর্ঘ 8 বছর ধরে। কিন্তু এই লড়াই চালানোর সাথে সাথে আমি কখনো কোনো কিছু এক্সপেক্ট করিনি। আমি খালি ভেবেছি একটাই জিনিস, যে মানুষকে আমি যদি বোঝাতে পারি সেটা আমার কাছে অনেক। আমার শ্যুট দেখে বা আমার প্রচার দেখে, যে শ্যুটের প্রচার আমি করি, মানুষকে বোঝানোর চেষ্টা করি, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আমি শ্যুট করে বেড়াই, তো সেখান থেকে যদি 5টা মানুষ বোঝে সেটাও আমার কাছে অনেক। তো আমি কখনো কোনো এক্সপেক্ট করিনি, কিন্তু হঠাৎ করে মানে অবিশ্বাস্য একটা বিষয় হয় যে ভারতবর্ষের বুকে আমার নাম আজকে উঠেছে। আমার কাছে অবিশ্বাস্য অবশ্যই, কারণ কি তারা আমাকে সম্মান দিয়েছে যে আমি যে এই সচেতনমূলক যে ভিডিও বা ফটোশুট চালাই তার জন্য। আমার দাদার দিদিগিরি সেই অ্যাওয়ার্ড পেয়েছে, IBR Achiever হয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। তো সত্যি আমার কাছে অনেক বড় পাওয়া, আমি নিজেও জানতাম না যে এতটা সম্মান আমি পাবো।
পশ্চিম বর্ধমানের হীরাপুর আমবাগানের বাসিন্দাদের মধ্যেও এই সাফল্য নিয়ে গর্বের আবহ তৈরি হয়েছে। অনেকেই মনে করছেন সুমনের এই অর্জন ভবিষ্যতে আরও শিল্পী ও কন্টেন্ট নির্মাতাদের সামাজিক বার্তাবাহী কাজের প্রতি অনুপ্রাণিত করবে। লিঙ্গ সমতার প্রশ্নে সাহসী পদক্ষেপ ও মানবিক দৃষ্টিভঙ্গির জন্য সুমন চৌধুরীর এই IBR Achiever সম্মান নিঃসন্দেহে সমাজের জন্য এক ইতিবাচক বার্তা বহন করছে। সুমনের এই সম্মানকে সম্মান জানিয়েছেন আসানসোল পৌর নিগম। মেয়র বিধান উপাধ্যায় তাকে সম্মান জানান। মেয়র বলেন, তার অভিনয়ের মাধ্যমে সমাজকে এক বার্তা দিয়েছেন।
দাস দিদিগিরি ওতে ট্রান্সজেন্ডারদের জন্য কাজ করেছেন এবং উনি 2026 রেকর্ড বুক যেটা আছে, ইন্ডিয়ান রেকর্ড বুক, সেটাতে উনি সম্মানিত হয়েছেন। এবং আজকে আমরা খুশি হলাম যে সেটা আমার হাত দিয়ে এবং কমিশনার ম্যাম ছিলেন, আমাদের কর্পোরেশন, আসানসোল কর্পোরেশনের থেকে আমরা ওনাকে তুলে দিয়েছি। তো সত্যিকারের উনি যে কাজটা করছেন তার জন্য ওনাকে অভিনন্দন রইল এবং আগামী দিনে আরও এগিয়ে চলুক, এটা আমরা আসানসোলবাসী চাই এবং আগামী দিনে আসানসোলের নাম আরও উজ্জ্বল হোক। এবং সেজন্য যদি আমাদের দ্বারা কোনো রকমের মানে হেল্পের দরকার থাকে তো নিশ্চিতভাবে আমরা তার পাশে রয়েছি। কারণ আমরা চাই এত ভালো প্রতিভা রয়েছে, তারা উপরে যাক, উঠুক, আরও উপরে যাক।
স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী।